শিফনের না এগুলা? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি আবার স্পেশাল একটা লাইভে আপনাদের জন্য। অলরেডি টাইটেল দেখতেই পাচ্ছেন যে দামি দামি ড্রেসের একটা মেলা থাকবে এই অফারটা। এটা হচ্ছে একটা মেলা, একটা লাইভ থাকবে। তো যারা লাইভে আছেন সবাই একটু লাইভটা বেশি করে শেয়ার করবেন এবং লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা। আজকে অবিশ্বাস্য দামে আপনারা পাবেন দামি দামি ড্রেস, দামি দামি পার্টি ড্রেসের কালেকশন থাকবে আজকে অবিশ্বাস্য দামে। কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন, একটু কমেন্টের মাধ্যমে জানান। এটা কিন্তু লাক্সারি শিফনের একটা ড্রেস, এটা এটা লাক্সারি শিফনের একটা ড্রেস। যে ড্রেসটা আপনারা বর্তমানে যেখান থেকে নেবেন এটা নর্মালি সেল হয় বত্রিশশো চৌত্রিশশো টাকায় নর্মালি সেল হয়, এবং অনেক জায়গায় দেখা যায় ঈদ আসলে প্রাইস বাড়ায় দেয়, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি সব সময় প্রতিনিয়ত আপনাদেরকে ঈদ আসলে ড্রেসের মধ্যে শাড়ির মধ্যে অফার দিই। তো এই মুহূর্তে এই ড্রেসটার মধ্যে একটা অবিশ্বাস্য অফার থাকবে। তো এটার পাশাপাশি আমি আজকে আরেকটা কটন ড্রেস দেখাবো, বিন সাইদের মধ্যে কাজ করা, বিন সাইদের মধ্যে অরিজিনালি বিন সাইদের মধ্যে কাজ করা ক্যাটালগের ড্রেসের কালেকশন দেখাবো। তো লাইভটা অবশ্যই সবাই বেশি করে শেয়ার করবেন এবং একটু বেশি করে একটু বেশি করে লাভ রিয়েক্ট দেন সবাই। এই পাশটার মধ্যে দেখেন, এগুলো কিন্তু বিন সাইদের ড্রেস, এগুলো হচ্ছে বিগ সাইজের কাজ করা ড্রেস। প্রত্যেকটা ড্রেসের মধ্যে ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে ক্যাটালগ থাকবে এবং খুবই ভালো মানের কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলো। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটনের, সম্পূর্ণ ডিজাইনার, সম্পূর্ণ ডিজাইনার। দেখেন কাজগুলো কি করছে, আড়ি সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা।
জানতো
এখানে আড়ি সুতার কাজ এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস আমি খুলে দেখাবো আপনাদেরকে। সবাই লাইভটা বেশি করে শেয়ার করবেন যারা লাইভে আছেন। ঈদের সর্বোচ্চ সেরা কালেকশন আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসছে। ঈদের সর্বোচ্চ সেরা কালেকশন চলে আসছে। যারা ঈদের কেনাকাটা করবেন এখনই আমাদের শোরুমে চলে আসেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা, আড়ি সুতার কাজ করা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে প্রত্যেকটা ড্রেসে। প্রত্যেকটা ড্রেসে একটু লাইভের সাথে থাকেন সবাই, প্রচুর কালেকশন থাকবে। ডিজাইন, কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। কই গেল নাইমে? হ্যাঁ, এই যে কালার কম্বিনেশন ডিজাইন গুলো দেখেন। প্রত্যেকটা ড্রেস আমি খুলে দেখাবো। একটু লাইভটা শেয়ার দিয়ে দেন সবাই, লাইভটা বেশি করে শেয়ার করে দেন যারা লাইভে আছেন। এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। আমি আজকে ফার্স্টেই দেখাবো আপনাদেরকে কাঠালি হলুদ কালারটা। কাঠালি হলুদ কালার, বাও, এটার কালারটা অনেক স্মার্ট একটা কালার, অনেক চমৎকার একটা কালার। দেখেন ডিজাইন গুলা কি করছে, প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর। প্রিমিয়াম সুইচ কটন এটা, এটার ফ্যাব্রিক্সটা থাকবে প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে। খুবই চমৎকার একটা ড্রেস। এবং এটার গলার প্যানেলটা দেখেন, এখানে সব সুতার কাজ করা থাকবে, এখানে সব এমব্রয়ডারি সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। অনেক ফ্যাশনেবল একটা ড্রেস এটা। এই যে দেখেন গলার প্যানেলটা সিকোয়েন্স এবং সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে নিচের প্যানেলটা দেখেন, এখানে আড়াই সুতার কাজ করা, কপার জরি এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এরাটা দাও তো নাইম রে, আর পারে দিছো?
আইতাছে পারাইছে
এই যে দেখেন এটা গলার প্যানেল, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এটা নিচের প্যানেল, যেটা নিচের প্যানেল, এখানে সুতার কাজ করা থাকবে, সম্পূর্ণ সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেলটা, যেটা ব্যাক সাইডের প্যানেল। অসম্ভব লেভেলের সুন্দর ড্রেস। এই ড্রেসটা আমরা আজকে সবচেয়ে বড় অফারে দিব আপনাদেরকে, সবচেয়ে বড় অফারে। নেটওয়ার্কের সমস্যা ঘোলা দেখা যায় না, ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের এখানে নেট ক্লিয়ার আছে তো ইনশাল্লাহ। অবশ্যই যারা লাইভে আছেন, যারা লাইভে আছেন সবাই লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন। এখানে কি আছে দেখো তো, একজন ডাক দিতে হবে।
নাই তো নাই, এদিকে সব বিজি। নাই নাই, এক কাম করে
ধরো এটা ধরো, প্রত্যেকটা মনের মতো ড্রেস আজকে অফার থাকবে। এই লাইভে যে ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেসের মধ্যে অবিশ্বাস্য অফার পাবেন। আজকেও ড্রেস নিয়ে আসছি পূর্ণিমা শাড়ি থেকে, আলহামদুলিল্লাহ ড্রেস সবাই পছন্দ করেছে। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এটার কালারটা দেখেন, অনেক সুইট একটা কালার, কাঠালি কালার। এটা কাঠালি কালারের মধ্যে। এটা হচ্ছে প্যান্ট, এটা বন্ধ কর, লাইভে আছিস না।
এটা কর আগে, হাতে ধরা দিতেছে।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট
সাউন্ড কমায় রাখছি, তারপরেও কাহিনী
এবং এটা দোপাট্টা।
কত করে দিলাম?
এটা হচ্ছে দোপাট্টা, দেখেন দুই পাশে আড়াই সুতার কাজ করা। আর কি উপর
আচ্ছা
এই যে দুই পাশে কাজ দেখেন, এখানে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। এখানে কিন্তু এমব্রয়ডারি সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ এবং কাটওয়ার্কের একটা ডিজাইন ডিজাইন করা। এটা অনেক সুন্দর, অনেক ফ্যাশনেবল একটা শাড়ি। এটা নিচের প্যানেল অবধি পর্যন্ত এখানে কাজ করা থাকবে, আড়াই সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ। আমরা এই ড্রেসটা আজকে এই মুহূর্তে আপনাদেরকে একটা অফার প্রাইসে দিব। এই ড্রেসটা অবশ্যই অবশ্যই যারা এই ড্রেসগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটার কালারটা দেখেন, ম্যাজেন্টা কালার। এটা ওই পাশে যাও, একটু পাশে যাও, ওই পাশে যাও, হ্যাঁ এটা এটা দেখেন ম্যাজেন্টা কালার, খুব সুন্দর, খুবই সুন্দর।
সরি বাড়ি
গলার প্যানেল এগুলা সব সুতার কাজ করা, একদম নিচের প্যানেল পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা পাবেন। এখানে আড়াই সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। অনেক চমৎকার একটা ড্রেস। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইডের প্যানেলটা, এটা ব্যাক সাইডের প্যানেলটা। প্রত্যেকটা ড্রেস এগুলা এগুলা কাপড় কোয়ালিটি একদম পিওর। দেখেন যারা পিওর কোয়ালিটির ড্রেস চান, এটা সবচেয়ে ভালো মানের কোয়ালিটি, এটা হচ্ছে সবচেয়ে ভালো মানের কোয়ালিটি, সবচেয়ে পিওর কোয়ালিটির কটনের ড্রেস এটা, যেটা আমরা এই মুহূর্তে আপনাদেরকে অবিশ্বাস্য একটা অফার প্রাইসে দিব এই ড্রেসটা।
এটা কাপড় বা নিজের হাতে না ধরলে বুঝতে পারবো না কেমন
ধরো, হ্যাঁ এগুলা কাপড় কোয়ালিটি হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন, অনেক সফট কোয়ালিটির এগুলা, অনেক সফট কোয়ালিটির। হ্যাঁ অনেক সুন্দর। উঁচু করো, আরেকটু উঁচু করো, আরেকটু উঁচু করো।
করতেছি। হুম।
আছে না।
কালারটা অনেক সুন্দর একটা কালার, এটা অনেক সুন্দর। আমরা শিফনের ড্রেসের মধ্যে একটা অফার দিব। এটা প্যান্ট, সুইচ কটনের মধ্যে এটার প্যান্ট এবং দোপাট্টাটার ডিজাইনটা দেখেন কি করছে, দুই পাশেই কাটওয়ার্কের ডিজাইন, দুই পাশেই কাটওয়ার্কের ডিজাইন। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, দেখেন দুই পাশে কাটওয়ার্কের ডিজাইন করা। অনেক ফ্যাশনেবল একটা ড্রেস। এই ড্রেসটা আজকে এই মুহূর্তে সবচেয়ে বড় অফারে দিব আমরা আপনাদেরকে, সবচেয়ে বড় অফারে দিব। এটা কি কিউপিস কালার?
হুম
এই যে দেখেন, এবং এই ড্রেসটা আজকে সবচেয়ে বড় অফারে, এটা মনে করতে হবে বাইশশো পঁচিশশো টাকার ড্রেস। এটা এটা মনে করতে হবে বাইশশো পঁচিশশো টাকার ড্রেস, কিন্তু আমরা এই বিন সাইজের কাজ করা বর্তমানে সবচেয়ে মোস্ট ফ্যাশনেবল এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে, ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো টাকা অফারে, মাত্র এগারোশো টাকায় থাকবে এই ড্রেস।
মাত্র এগারোশো টাকা।
দেখেন অনেক চমৎকার। ধরো আমরা এটার মধ্যে, এটার পর আরেকটা অফার দিব শিফনের ড্রেস, লাক্সারি শিফনের ড্রেস।
ডাবল হইছে ভাই, ডাবল হইছে।
হ্যাঁ না, লাক্সারি শিফনের ড্রেস, অনেক চমৎকার। ইস, ডিজাইনগুলো কি করছে দেখেন, ডিজাইনগুলো কি করছে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন, অনেক বড় দোপাট্টা প্রত্যেকটা ড্রেসের, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা অনেক বড়। এই যেটা হচ্ছে দোপাট্টা, কাটওয়ার্কের ডিজাইন করা, মাত্র এগারোশো টাকা অফারে থাকবে। নাই তোমার কি মন খারাপ? মাত্র এগারোশো। দেখেন, হ্যাঁ অনেক সুন্দর কালার। এবং এটার মধ্যে আমি আবার তিনটা কালার দেখাই দিই, যে তিনটা কালার পাবেন। এটা হচ্ছে কাঠালি হলুদ কালার, ক্যাটালগ সহ আছে, নাও একটু দেখো, কাঠালি হলুদ কালার, এটা হচ্ছে এটা হচ্ছে গ্রিন কালার, এবং আরেকটা কালার থাকবে ম্যাজেন্টা কালার।
মাসি করে
দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র এগারোশো টাকায়। এবং এই মুহূর্তে আমরা লাক্সারি শিফনের একটা ড্রেসের মধ্যে অফার দিব। এই মুহূর্তে লাক্সারি শিফনের একটা ড্রেসের মধ্যে অফার দিব, যে ড্রেসের দাম আছে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা। এই ড্রেসটার প্রাইস আছে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা অল ওভার বাংলাদেশ, যে যেই প্রান্তে থেকেই নেন তিন হাজার পঁয়ত্রিশশো টাকার ড্রেস। কিন্তু আজকে এই মুহূর্তে পূর্ণিমা শাড়ি বরাবরের মতো আপনাদেরকে একটা অবিশ্বাস্য অফারে দিবে ইনশাল্লাহ, অবিশ্বাস্য অফারে। কি
শুইছে
এই যে দেখেন, এই এটা শিফনের মধ্যে না, ওয়াও, সেই লেভেলের সুন্দর ড্রেসটা দেখেন।
অল ওভার বাংলাদেশ।
হ্যাঁ এই যে দেখেন, এটা দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, কপার জরি কাজ করা।
না তুমি দেখো ভাই আরিফ এখানে আমি ক্যাশিয়ার নাই তো কাম কর বেটা খাইতে
আচ্ছা এক দুইটা মিনিট, যে এটাই আছে, এই যে গলার প্যানেল কপার জরির কাজ, এটা লাক্সারি শিফনের মধ্যে। এই ড্রেস মনে করতে হবে তিন হাজার টাকার ড্রেস, কিন্তু আজকে যে প্রাইস আমরা দিব আপনাদেরকে, এটা এটা হচ্ছে অবিশ্বাস্য একটা গিফট অফার থাকবে আপনাদের জন্য। মিনাকারি সুতার কাজ এবং কপার জরির কাজ, মিনাকারি সুতার কাজ এবং কপার জরির কাজ, এটা অবিশ্বাস্য একটা গিফট অফারে থাকবে আপনাদের জন্য এই ড্রেসটা। এটা হচ্ছে থ্রি পিস কালেকশন পাবেন, এটা গেটের মাল, এটা এটা থ্রি পিস কালেকশন থাকবে, অনেক সুন্দর।
নিচে না আমাদের থেকে নিতে হবে।
হ্যাঁ এটা কি তোমাদের শোরুমের?
ও
দেখছেন আজকে দাঁড়াও তাহলে।
দত্ত
এটা এটা হচ্ছে শিফনের দোপাট্টা, এটা হচ্ছে শিফনের দোপাট্টা। দেখেন জাস্ট অসাধারণ একটা ড্রেস, জাস্ট অসাধারণ একটা ড্রেস। কালারটা কি করছে দেখেন। এই ড্রেসটা আমরা আজকে অবিশ্বাস্য অফারে দিব, অবিশ্বাস্য অফারে। এটা মিষ্টি পিঙ্ক কালার, এটার কালার দেখেন, এটাও খুব সুন্দর মিষ্টি পিঙ্ক কালার। গলার প্যানেল থেকে শুরু করে সম্পূর্ণ বডিতে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা থাকবে। এটা অনেক সুন্দর কালার, এটা অনেক সুন্দর কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এটা নিচের প্যানেল, এখানে সব কাশ্মীরি সুতার কাজ, মিনাকারি সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এটা তিন হাজার বত্রিশশো টাকার ড্রেস, কিন্তু আজকে এই মুহূর্তে অফারে থাকবে, ঈদ স্পেশাল অফার। ঈদের সর্বোচ্চ সেরা কালেকশন চলে আসছে আমাদের পূর্ণিমা শাড়িতে, যেটা হচ্ছে আরেকটু পিছনে যাও, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট। আরেকটু গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এই যে দোপাট্টা, ইস দোপাট্টা গুলো দেখেন কি করছে, শিফনের দোপাট্টা, শিফনের দোপাট্টা দেখেন, অনেক সুইট একটা ড্রেস এটা। এটা মানে অবিশ্বাস্য একটা দাম, অবিশ্বাস্য একটা প্রাইসে দিচ্ছি, কল্পনাও করতে পারবেন না যে এত কম প্রাইসে ভাই এটা কিভাবে দিলেন এত কম প্রাইসে। এটা আমি একটু আইডিয়া দিই, দুই হাজার টাকার অনেক নিচে থাকবে এই ড্রেস, আঠারোশো টাকার অনেক নিচে থাকবে এই ড্রেস। এটা কাঠালি হলুদ কালার, এটা এটা হচ্ছে সম্পূর্ণ কাঠালি হলুদ কালার। কাজগুলো দেখেন সেই সুন্দর। এটা নিচের প্যানেল কপার জুড়ি মিনাকারি সুতা দিয়ে কাজ করা, ফুল বডিটার মধ্যেই গর্জিয়াস কাজ করা থাকবে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। এটা গলার প্যানেল শিফনের মধ্যে, এটা শিফনের মধ্যে থাকবে এই ড্রেসটা, খুব চমৎকার। আগে এটা বাইর করা দরকার ছিল না।
কাঠালি কালারটা সুন্দর।
এই যে দেখেন কাঠালি কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস নামমাত্র দামে থাকবে এই ড্রেসগুলো।
আগে ডিসপ্লে দিয়েছে প্রথমে এই কালারটা, পরে কাঠালি কালারটা দিয়েছে ডিসপ্লে।
এই যে এটা হচ্ছে শিফনের দোপাট্টা পাবেন, এটা এটার দোপাট্টা হচ্ছে শিফনের মধ্যে। ড্রেস, এগুলো ড্রেস দেখলেই তো মন ভরে যাবে যে এত সুন্দর ড্রেস। একটা ঈদের একটা অগ্রিম একটা অফারের ড্রেস কিনে রাখেন এই ড্রেসটা, এটা পরবর্তীতে টাকা থাকবে বা ড্রেস থাকবে না। তো এখন যেহেতু অফার দিচ্ছি, অফারের কালেকশনটা নিয়ে নেন। মাত্র সতেরোশো টাকা অফারে থাকবে ড্রেসটা। কত টাকায়? মাত্র সতেরোশো টাকায় দিচ্ছি আমরা এই তিন হাজার বত্রিশশো টাকার ড্রেস, যেটা বর্তমানে সবচেয়ে এক্সক্লুসিভ লাক্সারি শিফনের ফ্যাশনেবল এই পার্টি ড্রেসের কালেকশনটা। থ্রি পিস কালেকশন, দোপাট্টায় কাজ করা থাকবে এবং সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি সুতার কাজ, কপার জরি এবং সিকোয়েন্সের কাজ করে। যে নিচের প্যানেল, একদম নিচের প্যানেল অবধি পর্যন্ত কাজ করা আছে। মাত্র এক হাজার সাতশো টাকায় থাকবে এই ড্রেস, সতেরোশো টাকায়। এই যে এটা হচ্ছে প্যান্ট।
এখন বর্তমানে তো পাইকারি নিয়ে চাপ বেশি, পাইকারি নিলে একটু কিছুটা কম কম সম
হ্যাঁ, যারা হোলসেল নেবেন হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা শিফনের, এটা হচ্ছে শিফনের দোপাট্টা দেখেন, ওহ অনেক সুন্দর, সেই লেভেলের সুন্দর দেখেন।
পেস্ট টাইপের কালার,
পেস্ট, এটা হচ্ছে লাইট পেস্ট কালার। মা, আমরা এটার প্রাইসও দিচ্ছি মাত্র সতেরোশো টাকা অফার।
মাত্র সতেরোশো টাকা।
হ্যাঁ, এবং এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা বেবি পিঙ্ক টাইপের একটা কালার, ওয়াও, মভ পিঙ্ক টাইপের কালার বলতে পারেন, জাস্ট অসাধারণ। এখন পিঙ্কের মধ্যে অনেকগুলো ভেরিয়েশন, মভ পিঙ্ক কালার দেখেন, এই যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে। এটা গলার প্যানেল, মিনাকারি সুতার কাজ, অনেক সুন্দর। ধরো আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি সতেরোশো টাকা অফারে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন যারা এই ড্রেসগুলো নিতে চান। এটা প্যান্ট, এটা প্যান্ট, এটা কিন্তু থ্রি পিস কালেকশন থাকবে।
উঁচা করে ধরেন।
আর একটু উঁচা করে ধরো, হ্যাঁ থ্রি পিস কালেকশন থাকবে এটা।
এই যে দোপাট্টা, অনেক সুন্দর না ড্রেসটা? হ্যাঁ, অনেক সুন্দর ড্রেস। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকায়।
সতেরোশো টাকা।
ঝটপট চলে আসতে হবে শোরুমে। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ থাকবে, শুধুমাত্র পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা আগামীকাল অটো মার্কেট জোন বন্ধ থাকবে, আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম বন্ধ থাকবে, শুধুমাত্র আগামীকাল আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকবে আপনাদের জন্য। তো আগামীকাল সারাদিন অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।